আসসালামু আলাইকুম। গুগল ড্রাইভে কিভাবে ছবি ভিডিও কিভাবে সংরক্ষণ করে রাখতে হয় সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনাকে প্রথমে আপনার মোবাইল থেকে গুগল ড্রাইভ যে অ্যাপসটি আছে সেটি ওপেন করে নিতে হবে। এখন আপনার ফোনে যদি এই অ্যাপসটি যদি না থাকে সেক্ষেত্রে আপনি প্লে স্টোর থেকে এই অ্যাপসটির নাম লিখে আপনি এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন গুগল ড্রাইভ, এরপর এই অ্যাপসটি আসবে, আপনি এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকেই কিন্তু গুগল ড্রাইভ যে অ্যাপসটি সেটি আমার ফোনে আছে, ঠিক আছে। তো আমি এখন ছবি এবং ভিডিও সংরক্ষণ করে রাখার জন্য এই গুগল ড্রাইভ অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। গুগল ড্রাইভ অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে আমাদের গুগল ড্রাইভ অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এরপর আমাদের এখানে একটি ফাইল ক্রিয়েট করতে হবে। তো ফাইল ক্রিয়েট করার জন্য আমাদের এই নিউ ট্যাবে ক্লিক করতে হবে। তো আমি নিউ ট্যাবে ক্লিক করছি। নিউ ট্যাবে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই ফোল্ডারে ক্লিক করতে হবে। আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করে নেব। এখন আমরা কি নামে এখানে ফোল্ডার ক্রিয়েট করব? তো এখানে আমি আমার ছবি রাখবো, হৃদয় ফটো, হৃদয় ফটো এই নামে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করব, ঠিক আছে। তো এরপর আমাদের এই ক্রিয়েটে ক্লিক করতে হবে। তো আমি ক্রিয়েটে ক্লিক করছি। ক্রিয়েটে ক্লিক করার পর আমাদের একটা ফোল্ডার ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমরা এখন এই ফোল্ডারের ভিতরে আমাদের ছবিগুলো রাখবো। তো রাখার জন্য আমাদের এই ফোল্ডারটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে আবার আমাদের এই নিউ ট্যাবে ক্লিক করতে হবে, নিউয়ে ক্লিক করতে হবে, এই প্লাসের আইকন যা আছে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদের আপলোডে ক্লিক করতে হবে। তো আমি আপলোডে ক্লিক করছি। আপলোডে ক্লিক করে দেওয়ার পরে আমাদের গ্যালারির ভিতরে নিয়ে চলে যাবে। তো এখন আমরা ছবি রাখবো না ভিডিও রাখবো সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি ছবি রাখবো এবং ভিডিও রাখতে হলে পরে এই এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি ছবি সংরক্ষণ করে দেখাচ্ছি। ছবি এবং ভিডিও সংরক্ষণ করে রাখার নিয়ম কিন্তু একই। তো আমি এটা ইমেজটা সিলেক্ট করছি। ইমেজটা সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের গ্যালারিতে যতগুলো ছবি আছে সবগুলো এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। তো আপনি এখন যে ছবিগুলো এখান থেকে সিলেক্ট করতে চাচ্ছেন বা যে ছবিগুলো সংরক্ষণ করে রাখতে চাচ্ছেন গুগল ড্রাইভে সেগুলো এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এই চারটে ছবি সিলেক্ট করে রাখছি, ঠিক আছে। তো এখন ছবিগুলো সিলেক্ট করা হয়ে গেলে পারে আপনি এখান থেকে এই সিলেক্টে ক্লিক করবেন। তো আমি সিলেক্ট করে ক্লিক করছি। সিলেক্টে ক্লিক করলে পারে দেখবো যে আমাদের এই ছবিগুলো কিন্তু কিন্তু আপলোড হতে শুরু করেছে, ঠিক আছে। এই ছবিগুলো কিন্তু আপলোড হতে শুরু করছে। এখানে আপনার নেট যদি স্লো মানে ফাস্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আপলোড কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আপলোড এগুলো কিন্তু হচ্ছে, আমার অলরেডি কিন্তু একটা আপলোড হয়ে গেছে। তো এগুলো আপলোড হয়ে যাওয়ার পরে যদি আপনার গ্যালারি থেকে যদি ছবিগুলো যদি ডিলিট করে দেওয়া হয় সেক্ষেত্রে আপনার এই মানে গুগল ড্রাইভে গেলে কিন্তু এই ছবিগুলো থেকে যাবে, ঠিক আছে। এখন আপনার গুগল ড্রাইভে কিন্তু আপনি মানে কত জিবি পর্যন্ত আপনি এখানে ছবি বা ভিডিও সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনি এই গুগল ড্রাইভে আপনি পনেরো জিবি মতন আপনি এখানে ছবি বা ভিডিও সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আপনি ধরেন এখান থেকে ছবিগুলো রাখলেন, আপনার আর কত জিবি আপনি রাখতে পারবেন সেটা কীভাবে দেখবেন? তো এটি দেখার জন্য ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনি এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে। এই থ্রি ডটে ক্লিক করবেন। তো আমি থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি দেখতে পারবেন যে আপনার পনেরো জিবির ভিতরে কয় কয় এমবি ফুরিয়েছে বা কয় জিবি ফুরিয়েছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার গুগল ড্রাইভে ছবি বা ভিডিও সংরক্ষণ করে রাখতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।